Hello guys, village lifestyle vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদেরকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে শিবরাত্রি। তো সকাল থেকে যেহেতু উপবাস, আমার তেমন কোনো কাজ ছিল না। ঘরে টুকিটাকি কাজ করেছিলাম, পরিষ্কার পরিচ্ছন্নতা, ঝাড় দেয়া। আর ভাতটাও যেহেতু আমি যখন উপাস থাকি, দুই ছেলে ওদের তত ইয়ে থাকে না খাবার, যার জন্য বেশি রান্না করি না, এজন্য চুলায় আর গিয়ে রান্না করি না। তো আমি ওদের জন্য গ্যাসেই রান্না করে নিছি। তারপরে থালা বাসন ধোয়া ছিল, ঘর গুছানো পরিষ্কার। আজকে একরকম বলা চলে সারাদিন আমি ঘর থেকে বেরই হই নাই। সকালবেলা একটু বের হয়েছি, আগে পরে দেখছেন আমার ঘরের পিছনের বাগানটা, তো ওইখানে আমাকে যেতে হয় বা ভালো লাগে আমার। তো ঘুম থেকে উঠে একবার সেখানে হেঁটে এসেছি। এছাড়া আজকে সারাদিন এখন পর্যন্ত আমি ঘর থেকে বের হই নাই। আমার মোবাইলে যেহেতু কাজ করি, তো মোবাইলের কাজ বা আজকে একটু ফোনে কথা বলছিলাম, হ্যাঁ, আত্মীয়র সাথে। তো সেগুলি করতে করতে সে 1টা 1:30 বেজে গেছে একরকম। তাদের সাথে কথা বলা শেষ। এর মধ্যে কথা বলতে বলতে ঘরের কাজগুলি আমি সেরে নিয়েছিলাম। তো কথা বলা শেষ করে স্নান করে পূজা দিলাম। যেহেতু শিবরাত্রির উপাস, সে কারণে আমি পূজাটা রাত্রিবেলায় দিব। এখন শুধু ঘরের নিয়মমাফিক যে পূজা দেওয়া, সেই পূজাটা আমি দিয়েছিলাম। তো এখন যেহেতু ফেসবুকে কাজ করি, একটু রিলস ভিডিও বানানোর প্রয়োজন, এই জন্য একটা ভিডিও শ্যুট করার জন্য রেডি হয়েছিলাম। তো ভাবলাম যে আজকে সারাদিন কথা হয় নাই, যে এখন একটু ভিডিও করে নেই। আর এমনিতে এখন আমার এখানে ওয়াইফাইও নাই, কারেন্ট আছে। তো ভাবলাম যে ল্যাপটপে আমার একটু কাজ আছে, আমি সেই যেহেতু ওয়াইফাই নাই, নেটের কাজ নাই, নেট ছাড়া বাকি সময় যে এডিটিংয়ের কাজটা থাকে সেই কাজটা করে নিই, এই জন্য ল্যাপটপ অন করে বসে আছি। তো ভাবলাম যে হ্যাঁ, ল্যাপটপের কাজের সাথে সাথে ভিডিওটা ক্রিয়েট করি, যেহেতু কয়েকদিন হলো কোনো ভিডিও ক্রিয়েট করা হয় না। তো এখন উপবাস আছি, রাত্রে কিভাবে পূজাটা দেই বা কি করি পরবর্তী বাকি ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন।
এটা ধর। ওম হং ঈশানায় নমঃ।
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 চলে এটা। ওম ঝং অঘোরায় নম। তারপরে ঘিত। ওম হং বামদেবায় নম।
ওম হং
বামদেবায় নম।
বামদেবায় নমঃ।
ওম হং বামদেবায় নম।
ওম হং বামদেবায় নমঃ।
ওম হং বামদেবায় নম।
ওম হং বামদেবায় নমঃ।
ওম হং ঈশানায় নম।
ওম হং ঈশানায় নমঃ।
ওম হং ঈশানায় নম।
ওম হং ঈশানায় নমঃ।
ওম হং ঈশানায় নম।
ওম হং ঈশানায় নমঃ।
ওম জং অঘরায় নম।
ওম জং অঘরায় নমঃ।
ওম জং অঘরায় নম।
ওম জং অঘরায় নমঃ।
ওম জং অঘরায় নম।
ওম জং অঘরায় নমঃ।
হ্যাঁ দে, এটা রাখ, ঘি দে। ওম হং বামদেবায় নম।
ওম হং বামদেবায় নমঃ।
ও হ্যাঁ, তিনবার দে। ওম হং বামদেবায় নম। ওম হং বামদেবায় নম।
ওম হং বামদেবায় নমঃ। ওম হং বামদেবায় নমঃ।
মধু দে। ওম রাং সদ্যজাতায় নমঃ। ওম রাং সদ্যজাতায় নমঃ।
ওম রাং সত্যজাতায় নমঃ। ওম রাং সত্যজাতায় নমঃ।
ওম রাং সদ্যজাতায় নমঃ। দে গঙ্গা জল দে। এইটা গঙ্গা জল, এটার পরে ডাবে জল দে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
দুই
এবার
এইটা ওম নমঃ শিবায় কই দিবি, তারপরে এটা দিয়ে ইয়া দে।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম
বেলপাতা ফুল দে।
কিচ্ছু নাই।
এবার ওম ত্র্যম্বকং আদ্যুত কর।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উবারু কমিব বন্দনামৃত মুখ্য মহামৃত্রাৎ।
যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উবারু কমিব বন্ধনামৃত মুক্ষীয় মাহমৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
ওম
ওম।
দে নমস্কার দে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তুই দিবি না মনে দে দাদি।
দে ওই ফুলটি দে না।
না।
শিবের অষ্টোত্তর শতনাম। শিবমুখে শতনাম স্রোত, হাস্যমুখে মহেশ্বর কহে না তখন। শতনম স্রোতরাজ করহ শ্রবণ, ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর। বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্ররূপে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধম তারিণী, কমলা ডাকেন বলি বৃষভ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জারিবে দীনেশ, সাগর রাখিলা মোর নাম শূলপাণি। প্রাণপতি নাম মে ডাকে ভবানী। সৈনিক রাখিলে মোরে বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসু গণধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। জয় গৌর নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি জয় রে গোবিন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর নিতাই সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল বল। হরি জগন্নাথ সুভদ্রা বলরাম কি জয়, রাধা মাধব কি জয়, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, তুলসী মহারানী তিথি কি জয়, শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, গুরুদেব কি জয়, ভক্তর বৈষ্ণব কি জয়, মহাশিবরাত্রি কি জয়। প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি হরি বল বল হরি বলে মধুর প্রেম ধরি কো শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলে প্রমিত চৈতন্য রাধা গোবিন্দ ব্রজ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি বল বল। তো আমার পূজা দেওয়া শেষ, এখন প্রসাদ খাবো আর উপাস ভাঙবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.